টেস্ট ক্রিকেটে নতুন নিয়ম আনছে আইসিসি। 5 দিনের পরিবর্তে লাল বলের ক্রিকেট হবে 4 দিনের। 4 দিনের টেস্ট ম্যাচে দিনে 90 ওভারের পরিবর্তে হবে 98 ওভার। তবে তিনটি দেশ খেলবে এখনকার নিয়মে, ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। তারা নিজেদের মধ্যে যে টেস্ট ম্যাচগুলো খেলবে সেগুলো এখনকার নিয়মের মতোই হবে 5 দিনের। অ্যাশেজ, বর্ডার গাভাস্কার ট্রফির মতো জনপ্রিয় টেস্টে কোনো পরিবর্তন হবে না। 2025-27 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়ন চক্রে কোনো পরিবর্তন হবে না। এই চক্রের 27টি সিরিজের সব টেস্ট ম্যাচ হবে 5 দিনের। আইসিসির এই নতুন নিয়ম কার্যক্রম হবে 2027-29 টেস্ট চ্যাম্পিয়ন চক্র থেকে। 4 দিনের টেস্ট ক্রিকেটে দলগুলো অকারণে সময় নষ্ট করলে পাবে বড় শাস্তি। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে, খরচ কমের পাশাপাশি আন্তর্জাতিক সূচিতে পাওয়া যাবে বেশি দিন এবং ছোট দেশগুলো যাতে বেশি সংখ্যক টেস্ট ও বড় সিরিজ খেলতে পারে। আইসিসির কর্তারা জানিয়েছে, অনেক ছোট দেশ সময়সূচি এবং খরচের জন্য টেস্ট ম্যাচ আয়োজন করতে আগ্রহ দেখায় না। 4 দিনের টেস্ট হলে 3 ম্যাচের সিরিজ শেষ করা হবে 3 সপ্তাহে। ফলে প্রতিদ্বন্দ্বিতাও বাড়বে, টেস্ট ম্যাচের উত্তেজনাও বাড়বে। এখন শুধু আইসিসির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার পালা।